ভাইয়া দেখেন, শুধু 120 টাকায় উড়াধুরা অফারে প্যান্ট দিচ্ছি ভাইয়া।
120 টাকা জিন্স প্যান্ট।
জি, শুধুমাত্র উড়াধুরা অফারে। আমি ময়না ময়না কইয়া ডাকি রে ময়না, ময়না ময়না কইয়া ডাকি রে ময়না, আহার ময়না একবার চাও ফিরিয়া রে, কার ঘুমে ঘুমাইল রে আমার ময়না রে, ও প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলি মনের জাহালা প্রাণ কোকিল রে, ও প্রাণ কোকিল রে, এত জ্বালা কে দিল তো মাহারে প্রাণ কোকিল রে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক যারা আছেন তাদের উদ্দেশ্যে আজকে কিন্তু একটি নতুন শোরুমের কালেকশন দেখানোর জন্য আমি স্বপ্না আপনাদের মাঝে আছি। যারা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাদের উদ্দেশ্যে সেই ভাইয়াদের উপলক্ষে একদম কম টাকায়, ঠিক আছে, কিছু কালেকশন দেখাবো, যেগুলো আমার থেকে কালেকশন করলে আপনাদের কিন্তু দ্বিগুণ লাভ। তাই কথা বেশি না বলে কালেকশন চলে যাই।
তো স্বপ্না আপু, আপনাদের এখানে দেখতে পাচ্ছি এদিকে প্যান্টের তো প্রচুর প্রচুর কালেকশন, তাই না?
জি ভাইয়া,
এই যে প্যান্টগুলো কোনো ভাইয়া যদি ব্যবসা করতে চায়, এই প্যান্টগুলো নিয়ে তো আপনাদের কাছ থেকে ব্যবসা করতে পারবে।
জি অবশ্যই ভাইয়া।
আর এদিকে দেখতে পাচ্ছি এগুলো কি কালেকশন? এগুলো প্যান্টের কালেকশন।
এগুলো প্যান্ট কালেকশন, হ্যাঁ, 1000 টাকার প্যান্টগুলো একদম আমার থেকে কমে নিবে, কিন্তু তারা কিন্তু দ্বিগুণ লাভ করবে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা
এই উদ্দেশ্যে কিছু প্যান্ট কালেকশন আছে, এখানে স্যাম্পল আছে, কালার আছে, ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, সেলাই গ্যারান্টি, রং কস 100-এ 100 গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
আজকের ভিডিওটা কিন্তু একটু স্পেশাল, যেহেতু শীতকাল চলে আসছে, ঠিক আছে, এই উদ্দেশ্যে আমি যেহেতু একটু মানে বাউল গান পছন্দ করি, এই উদ্দেশ্যে গানও করব আর ভালো ভালো কালেকশনগুলো ভাইয়াদের দিব।
আচ্ছা, দেখতে পাচ্ছি আপনার পিছনে থ্রি পিসের কালেকশনও রয়েছে।
জি জি ভাইয়া, থ্রি পিস আছে, এগুলো হচ্ছে 1000 টাকার কালেকশনগুলো, কিন্তু আপনাদের থেকে আমি 1000 টাকা নিব না, যারা আমার ক্রেতা আছেন তাদেরকে একদম কমে দিয়ে দিব, ঠিক আছে। তাই আমি একবারে মালের কালেকশনে চলে যাই আর কালেকশনগুলো একটা একটা করে দেখাবো, প্লাসগুলো দামগুলো বলে দিব।
আচ্ছা
এই হাতের দেখেন 3 কোয়ার্টার প্যান আছে, ঠিক আছে, ফুলের সাথে সাথে কিন্তু 3 কোয়ার্টার প্যানগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা, শুরুতে
আজকে একদম অফারে দিচ্ছি প্যান, ঠিক আছে।
কত টাকা করে আপু?
এই যে আমার হাতের কালেকশনটি শুধুমাত্র 150 না 180 টাকা না, পাইকারি রেটে 120 টাকা, অনলি 120 টাকা ভাইয়া, অনলি 120 টাকা।
120 টাকা।
এই যে দেখেন ঘোরায় দেখাই দেই, ঠিক আছে, শুধুমাত্র কোনো লাভে না লসের মধ্যে দিয়ে দিব 120 করে, 120 করে, ঠিক আছে।
আচ্ছা
শুধুমাত্র আমার ব্যবসা লাভের দরকার নাই, যারা ক্রেতা আছেন তারা নিয়ে দ্বিগুণ লাভ করেন। আর এই কালেকশনগুলো নিয়ে কিন্তু ফুটপাত, গ্রাম অঞ্চলে, মেলাতে, তারপর ওয়াজ সব জায়গায় বিক্রি করতে পারবেন দ্বিগুণ লাভে।
আচ্ছা মাত্র 120 টাকা করে।
জি, আমি 120-এ দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে 400 থেকে 500 টাকা করে বিক্রি করবেন, ঠিক আছে?
আচ্ছা,
এখানে 1000 টাকার কালেকশন নেবেন, কিন্তু এর আগে বলতে চাই কালেকশনগুলো দেখানোর পাশাপাশি এই যে 3 কোয়ার্টার প্যান্ট, এটাও ভাইয়া 110 টাকা।
110 টাকা।
3 কোয়ার্টার প্যান্ট 110, ফুলগুলা 120, মাত্র 120, এটা 110।
আচ্ছা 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 আচ্ছা, প্যান্টের তো প্রচুর কালেকশন আছে।
এই যে আরেকটি কালেকশন, এই যে দেখেন, হ্যাঁ প্রচুর, এত দেখানো তো সম্ভব না।
এটা হচ্ছে 3 কোয়ার্টার প্যান্ট। আচ্ছা, 110 টাকা।
হ্যাঁ, ভিডিওতে যেমন দেখবেন সেম কালেকশনগুলো পাবেন আমার থেকে 120 করে, আর 3 কোয়ার্টারগুলো শুধু 110, মাত্র 110।
আচ্ছা, 110। আচ্ছা,
এই যে দেখেন 110, এটাও 110, হ্যাঁ এটাও 110।
এটাও 110। ওকে, এগুলো হচ্ছে 3 কোয়ার্টার 2 কোয়ার্টার 110।
এরপরে এই যে 3 কোয়ার্টার, যারা 3 কোয়ার্টার প্যান্ট পছন্দ করেন তাদের জন্য এই যে একটি ফুল, না না এটাও 3 কোয়ার্টার, এই যে দেখেন, হ্যাঁ কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই।
আচ্ছা, ওকে, প্রচুর কালেকশন আছে তাই না? আচ্ছা, 110 এগুলো।
আর শিলি রং কষ ভাইয়া একটু ক্যামেরাটা সামনের থেকে দেখাই দিবেন দর্শকদের।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন স্ট্রেট কাপড়ের মধ্যে কত সুন্দর, ঠিক আছে?
আচ্ছা, এগুলো 120 টাকা করে।
120 করে, মাত্র 120 করে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 120 টাকা করে।
এই যে দেখেন গোডাউন খালি করা অফার, ঠিক আছে? দেরি না করে চলে আসলে কিন্তু পেয়ে যাবেন অসংখ্য প্যান্ট কালেকশনগুলো 120 করে, 120 করে, মাত্র 120 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এগুলো হচ্ছে 120 টাকা করে।
হ্যাঁ 120 করে, অনলি 120 টাকা।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো হচ্ছে 120 টাকা।
জি, আর এর সাথে সাথে বলে দিই, যে প্রথম কাস্টমার হবেন এই গোডাউন উপলক্ষে তার জন্য থাকবে একটি গিফট হ্যাম্পার, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছে বলবো না, কিন্তু পরে দেওয়া হবে, অবশ্য আসলে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, আসলে তারা একটা স্পেশাল গিফট পাবে, সর্বনিম্ন 3000।
সর্বনিম্ন 3000 টাকার মাল কালেকশন করবেন। জি, যে ভিডিও দেখে প্রথমে আসবে শুরুতে 3000 টাকার কালেকশন নেওয়ার জন্য, তার জন্য থাকবে একটি চমৎকার গিফট সীমিত অফারে।
ওকে, এগুলো হচ্ছে মাত্র 120 টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ একদম, হ্যাঁ ভাই 120 টাকা, শুধু 120 টাকা।
এগুলো সবই হচ্ছে মাত্র 120 করে।
এই হাতের কালেকশন, এটাও 120 টাকা, 120 টাকা।
120 টাকা, এত সুন্দর কালেকশন 120।
হ্যাঁ ভাইয়া, শুধুমাত্র মানে আমার লাভের দরকার নাই, ঠিক আছে?
ওকে,
যারা ক্রেতা আছেন তাদের সুবিধার্থের জন্য।
আচ্ছা আচ্ছা, 120, 120।
এই যে কালেকশনটি দেখেন 120। হ্যাঁ কত ডিজে ডিজে প্যান্ট, তারপর ভাইয়া একদম ইয়াং জেনারেশনের জন্য, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
ভাইয়া এই দেখেন কত টাকার কত সুন্দর প্যান্ট দিচ্ছি শুধুমাত্র 120 করে।
120,
জি 120 করে ভাইয়া। কালেকশনগুলো কিন্তু তাক লাগানোর মতো, দেখেন ব্যাক সাইডটা দেখেন, এই দেখেন ভাইয়া 500 টাকার প্যান্ট কালেকশন শুধুমাত্র 120 টাকায়, শুধু 120 টাকা।
মাত্র 120 টাকা।
একটু ঘুরায় দেখায় দেই, এই যে দেখেন শুধুমাত্র 120। ভাইয়া দেখেন কত চমৎকার কিছু কালেকশন শুধু 120 করে, অনলি 120 করে।
আচ্ছা,
এখানে স্যাম্পলগুলো আবার দেখায় দেই, ঠিক আছে? একদম সেরা কোয়ালিটি, সেরা মানে মালগুলো দিব 120 করে।
120 করে,
জি একদম দেখেন ভাইয়া বান্ডিল বান্ডিল করা থাকবে, ঠিক আছে? অন টু অন পলি করা থাকবে, শুধু অনলি যেটা নেবেন 120 করে। এই যে দেখেন ভাই আমরা যে কালেকশনগুলো দিচ্ছি 120 টাকায় কেউ দিতে পারবে না ওয়াল কেরানীগঞ্জে, না কেউ দিতে পারবে না ভাইয়া এত কমে কালারফুললি প্যান্টগুলা।
মানে এত এত কম দামে কেউ দিতে পারবে না। আচ্ছা
আচ্ছা ভাইয়া ধামাকা অফারে গেঞ্জি কালেকশন, একদম 3 বছরের সোনামণি মানে থেকে শুরু করে একদম বড় যারা আছেন সবার জন্য গেঞ্জি, মানে এই যে দেখেন ছোট গেঞ্জিটা, এটা হচ্ছে 3 বছর থেকে 5 বছর পর্যন্ত, এটা শুধু দিব 80 টাকা।
আচ্ছা, এখন দেখবো গেঞ্জির কালেকশন। আচ্ছা, 80 টাকা।
হ্যাঁ একদম নতুন, শুধুমাত্র 120 করে।
120 করে,
জি, কলার সিস্টেমের গেঞ্জিগুলা শুধু, হ্যাঁ ভাইরাল গেঞ্জিগুলা 120 করে, 120।
120, এগুলো 120 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে অল ওভার প্রিন্টের পোলো শার্ট 120।
জি 120। জি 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 120।
এগুলো কি ইনটেক থাকবে 1 বাই 1 পলি?
জি একদম ভাইয়া ইনটেক কালেকশন, 1 বাই 1 থাকবে, ঠিক আছে?
আচ্ছা ওকে, 120 টাকা।
120। জি 120, 120।
এগুলো 120, মানে এর মধ্যে অনেক কালেকশন আছে, আমরা স্যাম্পল দেখাচ্ছি।
অসংখ্য ডিজাইন। জি জি স্যাম্পল দেখাচ্ছি 120।
120, ওকে, এগুলো 120, 120, এগুলো হচ্ছে 120।
শুধু প্যান্ট না, গেঞ্জিও নিতে পারেন 120 করে। তারপর এরপরে এখন 500 টাকা শার্ট দিব শুধু 140 করে।
140 টাকা শার্ট।
জি 140 করে।
ওকে, এই শার্টগুলো 140 টাকা,
জি একদম সবকিছু গ্যারান্টি সহকারে, ঠিক আছে? 100 100।
140, এটাও 140, 140, এগুলো 140,
জি জি জি। এরপরে কত সুন্দর কালেকশন দিচ্ছি 140 করে। জি কত সুন্দর কালেকশনটি 140।
140 টাকা করে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।